হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলুন আজ আপনাদের আমরা যে এলাকাটায় থাকি সেটা একটু ঘুরে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন মামুনি সাইকেল চালাচ্ছে। তো মামুনিকে নিয়ে চারতলা থেকে নিচে আসলাম যে মামুনি একটু সাইকেল চালাক, কারণ ও যে নিচে এসে খেলতো বাচ্চাগুলোর সাথে। সবাই ছুটিতে নিজেদের গ্রামের বাড়ি চলে গেছে, আমাদের ছুটি নেই, তাই আমাদের যাওয়াও হয়নি। তো পুলিশের বাচ্চা কাচ্চার জীবনটা কিন্তু খুব কষ্টের। নানা নানি, দাদা দাদি, এমনকি পরিবারের সবার আদর থেকে বঞ্চিত হতে হয়। তাই নিচে নিয়ে আসলাম। দেখুন পুরো এলাকাটা ফাঁকা, কত বড় এলাকা, অথচ কোনো মানুষজন নেই।
একা একা কতক্ষণ থাকবে চার দেয়ালে বন্দি, তাই মামুনিকে নিয়ে বের হয়েছি নিচে, যে মামুনি সাইকেল চালাক, আমি একটু ভিডিও করি। তো আমরা যে এলাকাটায় থাকি পুরো এলাকাটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। মামুনি ওদিকে যাওয়া যাবে না, ওদিকে গেলে শোনো অনেক দূর আসছো, তোমার পাপাই রাগ করবে অনেক। আল্লাহ অনেক দূর আসছো মামুনি, রাগ করবে তোমার পাপাই। আসো আসো, ঘোরো ঘোরো ঘোরো, অনেক রাগ করবে। এই যে মামুনি একদম কথা শোনে না, বাসা থেকে কত দূর চলে আসছে, বলতেছে এখানে অনেক সুন্দর পরিবেশ আছে, মানে এখানে একটা মাঠের মতো আছে, তো তাই আমাকে নিয়ে আসছে। ও এখানে সবাই সাইকেল চালায়, কিন্তু এটা আমাদের বাসা থেকে অনেক দূর মামুনি, চলো আমরা চলে যাই। করো। আর ওটা মেইন রোড মনে হয়, রিক্সা চলতেছে। দেখি তোমাকে, তুমি সোজা ওই পর্যন্ত গিয়ে আবার আসবা নাকি? চলো আমরা চলে যাই বাসার সামনে, আসো।
তুমি পিছনে বসতা।
এখন পড়ে যাইতা। সামনে তাকাও, আমি আমাকে পিছনে বসতে হবে না, তুমি সামনে তাকাও। হুম, সাবধানে, হ্যাঁ আসতে যাও, একদম আসতে যাও, আমাকে রেখে যাও না। তুমি যত জোরে যাও আমি পারি না, একটু আসতে যাও। দেখেন পুরো এলাকা ফাঁকা, ঈদের সময় সবাই ছুটি চলে গেছে, মানুষজন নাই তেমন একটা। তো এই যে মামনি সাইকেল চালাচ্ছে, আমি সাথে সাথে। দাঁড়াও নূর, তোমার পা কেটে গেছে। ওটা চুলকাইতে না, তুমি এটা কি মুছতেছো কেন ওইভাবে? কেটে গেছে নাকি? দেখি দেখি, চলো রুমে চলো, মশা কামড় দিচ্ছে তো।